মায়ের আগমনী বার্তা। মা আসবে বাপের বাড়ি মহালয়ার ভোরে। শিউলি সুবাস ছড়িয়ে উমা আসবে এবার ঘরে, শারদ আলোর আশীর্বাদে মনটা কেমন করে। 12 মাসের প্রতীক্ষাতে মহালয়ার ভোরে ছেলে মেয়ে নিয়ে উমা এলো বাপের ঘরে। সাদা মেঘের পাল তুলেছে ভেসে ভেসে যায়, কাশফুলেরা ঢেউ খেলে যায় খুশির হাওয়ায়। আনন্দে তাই হাসির বন্যা চারিদিনের জন্যে, তারপরেতে ফিরবে উমা গিরিরাজের কন্যে। কাঁদবে তখন শিউলিতলা, কাঁদবে নরনারী, বলবে সবাই এসো ফিরে বছরটা পার করি। থাকবে উমা অপেক্ষাতে আশ্বিনের তরে, ফিরবে আবার খুশির দিন, বাজবে ভুবন জুড়ে। জয় মা, জয় মা, সুস্বাগতম, জয় মা।